যেই সবজিটা আমি আগে কখনো খাই নাই এবং রান্নাও করি নাই সেটাই আজকে রান্না করলাম। তো এটা কি সবজি, কিভাবে রান্না করলাম সেটাই শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে সকালবেলা বাজার থেকে সাজনা নিয়ে আসছিল, তো ভাবলাম এগুলো ডাল দিয়ে রান্না করব। সকালবেলা বাসায় সাজনাটা দেখিয়ে আমার একটু কেমন লাগছিল, কারণ এটা আমি আগে কখনো রান্নাও করি নাই এবং খাইও নাই। তো আজকে প্রথম রান্না করব, দেখি কেমন হয়। প্রথমেই ডালটাকে ভালোভাবে ধুয়ে সেদ্ধ হতে বসিয়ে দিলাম।
সাজনা
সাজনাটা রান্না করব আমি মশারির ডাল দিয়ে। তো ডালের সাথে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ, মরিচ। এখন হচ্ছে ডালটাকে ভালোভাবে সেদ্ধ করে নিব। এরপর আমার ডালটা অনেক সুন্দর করে ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে। এখন হচ্ছে আমি ঘুটনি দিয়ে একটু ভালোভাবে ঘুটে ডালটাকে একদমই ভেঙে দিব। ডালটা যখন একদমই পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর একটা স্মেল আসে, এই স্মেলটা আমার কাছে অনেক ভালো লাগে। তো ডালটা সেদ্ধ হওয়া শেষ। এখন হচ্ছে আমি এখানে টমেটো দিয়ে দিব, দিয়ে দিব অনেকগুলো কাঁচামরিচ।
টমেটো
আর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে এখন দিয়ে দিব কেটে রাখা সাজনাগুলো। আর সাজনাগুলো ভালোভাবে কাটতে হবে, গায়ে যেই একটা আঁশ থাকে ওটা থাকা যাবে না। তো আমি ভালোভাবে সাজনাগুলো কেটে ধুয়ে রাখছিলাম পানি ঝরিয়ে। এখন হচ্ছে সবগুলো দিয়ে দিব। দিয়ে অনেকক্ষণ রান্না করার পর আমার সাজনা রান্নাটা একদমই শেষ। আর সাজনাটা কিন্তু অনেক সুন্দর করে সেদ্ধ হয়েছে, খাওয়ার সময় আপনাদেরকে দেখাবো।
তো সাজ
সাজনাটা আমার রান্না শেষ। এখন হচ্ছে আমি এটাকে ফোড়ন দিব। প্রথমেই পেঁয়াজ আর হচ্ছে রসুনগুলো আমি ভালোভাবে ভেজে নিব একদমই ব্রাউন কালার করে। তারপর এখানে আমি সবগুলো সাজনা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো রান্নাটা কিন্তু আমার প্রায় একদম শেষ। তো এখন হচ্ছে কয়েকটা ধনিয়া পাতা আমি উপর দিয়ে ছিটিয়ে দিব। সাজনা রান্নাটা কিন্তু আমার শেষ। তো এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিব, নয়তো বেশি ঘন হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি ঢেলে আপনাদেরকে একটু দেখাই, সাজনাটা অনেক সুন্দর করে সেদ্ধ হয়েছে আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আমার মা।
যখন আগে এই সাজনাটা রান্না করতো আমি একদমই খেতাম না, আমাকে অনেকবার বলতো একটু খেয়ে দেখ ভালো লাগবে, তো আমি খেতাম না। তো আজকে আমি নিজে রান্না করার পর কিন্তু ভালোই লাগলো, খেলাম। রান্নাবান্না শেষ করি আমি অল্প কয়েকটা ভাত নিলাম, সাথে সাজনাও নিয়েছি ডাল সহ। তো এখন হচ্ছে আমি খেয়ে দেখব কেমন হয়েছে। সাথে একটা লাল মরিচও নিলাম। মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছে আর অনেক সুন্দর করে কিন্তু সাজনাটা সেদ্ধ হয়েছে। সাজনা দিয়ে ডাল রান্না করলাম। তো ভাইয়া বিকেলবেলা আমাকে বলল যে ভাবি এই রান্নাটা এত কম করলেন কেন? তো আমি বললাম যে ভাইয়া প্রথমবার রান্না করছি এজন্য একটু কম রান্না করলাম। তো ভাইয়া বলতেছিল যে এত মজা হয়েছে, আরও বেশি রান্না করলে ভালো হইতো। তো ভাইয়াকে আমি বললাম যে ভাইয়া অন্য একদিন রান্না করে খাওয়াবো। তো এই তো, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।